আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাদিয়া ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। এই তো বাচ্চাদের নিয়ে বসে এখন খেলা করছি। সকালের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে 11টা বাজে। তো রান্না করতে যাব, তার আগে বাচ্চাদের সঙ্গে সময় দিয়ে নিচ্ছি। মেয়ে আর আমি এই যে মেয়ের পুতুল নিয়ে খেলা করছে আর আমি পাশে তার সঙ্গ দিচ্ছি। সঙ্গ দেওয়া শেষ করে এখন হচ্ছে 11:30 বাজতে গেছে। তো এখন যদি রান্না করতে না আসি তো দুপুরে আর কি ওর আব্বু এসে খাওয়ার আর কি সুযোগ পাবে না, তো সেজন্য রান্না করতে চলে এসেছি। আর মেয়ে, তারপরে ছোট ছেলে, বড় ছেলে তিনজনেই এক রুমে টিভি দেখছে। তো মেয়েকে একটু ছড়া দিতে বলেছি, ও তাহলে একটু থেমে থাকবে, পরবর্তীতে আমি মাঝে মাঝে যেয়ে নিয়ে আসবো বা দেখবো। তো এখন মোটামুটি ভাইয়াদের সাথে বসে টিভি দেখা আর কি বুঝে গিয়েছে কিছুটা অল্প অল্প করে। তবে তাকে সে আবার ভাইয়ারা যা দেখে সেটা দেখে না, তাকে আবার ছড়া কিংবা অন্য কিছু গান দিলে সে খুশি হয়। তো এটা নিয়েও নালিশ হয়, তারপরেও চলছে এইভাবে আর কি। তো আজকে ডিম ভুনা করব, আর পেঁপে না আমি চিংড়ি মাছ দিয়ে খুব মজা করে ভাজি করি, আর সেটা আমার বাচ্চারা খেতে খুব পছন্দ করে, তো ভেবেছি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কুশি ভাজি করে নিয়েছি। আর এখন হচ্ছে একই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এর ভিতরে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে এখন হচ্ছে আমি এটার ভিতরে হলুদটা যাতে পুড়ে না যায় সেদিকেও খেয়াল করতে হবে। দিয়ে আমি একটু খুন্তি দিয়ে নাড়া দিয়ে সঙ্গে সঙ্গে এর ভিতরে আমি পেঁপে আর যে আলু একটু সিদ্ধ করে নিয়েছিলাম ওইটাই দিয়ে দিচ্ছি। আর এইটা আমি রাইস কুকারের উপরে দিলেই আর কি এরকম সিদ্ধ হয়ে গিয়েছে, তো আমি আর প্রেশার কুকারে দেইনি। এটা কিন্তু একেবারে গলিয়ে ফেলা যাবে না, তো একটু মানে শক্ত শক্ত ভাব থাকবে, সেই সময় আর কি নামিয়ে নিতে হবে, সিদ্ধটা এরকম হবে। তো এই অবস্থায় নামিয়ে নিয়ে এখন আমি একটু তেলে নেড়ে চেড়ে ভাজি করে উঠিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, সাথে একটা রসুনের কোয়া কেটে রেখেছিলাম, তো এগুলো আর কি দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিব।
হালকা ভাজি হয়ে যাওয়ার পরে এখন আমি এর ভিতরে সামান্য একটু রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নিয়ে যতক্ষণ কাঁচা গন্ধ চলে গিয়েছে তারপরে আর কি আমি এর ভিতরে চিংড়ি কুচি কুচি করে রেখেছিলাম। তো আমার চিংড়িগুলো বড় ছিল, তো সেজন্য ছোট ছোট টুকরো করে নিয়েছি। ছোট চিংড়ি হলে আর এমনটা করতাম না, তো সেজন্য কুচি করে নিয়ে এখন আমি এর ভিতরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিয়ে এখন হচ্ছে লবণ, হলুদ আর হচ্ছে একটু ধনিয়া গুঁড়া দিব। সামান্য দিয়ে হচ্ছে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো ভিডিওর সময় আমার ধনিয়া গুঁড়া দেওয়ার এটা স্কিপ হয়ে গিয়েছে, তো বুঝে নেবেন। তো এখন যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এখন এর ভিতরে আমি পেঁপে যে টুকরো করে রেখেছিলাম ওইটা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে ভেজে নিয়ে উঠিয়ে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা একটু মিডিয়াম টু লো হিটে রেখে বেশ কিছু সময় ধরে আর কি ভেজে নিব। তো এটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি একটু পানিও দিয়েছি। তো দিয়ে আর একটু সময় নিয়ে আর কি ভালো করে ভাজা ভাজা করে নিব। এখন আমি এই পর্যায়ে আসলে তেলটা যখন ফুটে ফুটে উঠেছে আর ভাজা ভাজা হয়েছে তখন আমি নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি কড়াই পরিষ্কার করে ধুয়ে চুলার উপর দিয়ে দিয়েছি, ডিমগুলো ভেজে নিব। ডিমগুলোতে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম আগে থেকে, তো ওইভাবেই আর কি মাখিয়ে নিয়ে এখন ভেজে নিচ্ছি।
আমি যখন ভয়েস দিচ্ছিলাম নিচের দিকে তাকিয়ে দেখি যে অনেক চিৎকার চেঁচামেচির আওয়াজ আসছে। তো আমার বাসার নিচে আর কি ছোট ছোট ছেলে মেয়েরা খেলাধুলা করছে, তো ওই শব্দগুলোই আর কি আমার ভিডিওর ভিতরে মাঝে মধ্যে আসে। তো প্লিজ আপনারা কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না। বাচ্চারা খেলাধুলা করে, এটা তো আর আমার হাতের বাইরে। আমি হয়তো আমার রুমেরটা কন্ট্রোল করতে পারবো, বাইরেরটা পারবো না। তো এটা আপনারা প্লিজ কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না।
হালকা যখন বাদামি কালার এসেছে এখন আমি ডিমগুলো তুলে নিচ্ছি। এখন এই একই কড়াইতে আর একটু তেল দিয়ে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে এই পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিব। একটু যখন কালার আসা শুরু করবে তখন আমি এর ভিতরে অন্যান্য মশলা দিব।
আমি শিলপাটায় আগে থেকে বেটে নিয়েছিলাম আদা, রসুন, শুকনো মরিচ, জিরা, তো সেগুলোই আর কি বেটে নিয়ে রেখেছিলাম, সেগুলো আর কি এখন দিয়ে দিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য যে মশলা বাটার যে পাত্র ছিল ওটাতে আর একটু পানি দিই এতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে লবণ, তারপরে হলুদ, ধনিয়া গুঁড়া এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে বেশ কিছু সময় নিয়ে ধরে কষিয়ে নিব। মশলা কষিয়ে ওইদিকে ঝোলের পানিও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। আসলে সকালে খাওয়া দাওয়ার পরে সব এলোমেলো হয়ে আছে, আর বড় ছেলে স্কুল থেকে এসে খেয়ে নিয়ে আরও বেশি ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, তো সেগুলো আর কি সব কিছু গুছিয়ে নিচ্ছি। মেয়ে টিভি দেখতে দেখতে তার টিভি দেখা শেষ, সে এখন কোলে এসে বসে আছে, তো তাকে নিয়েই আর কি কাজগুলো সেরে নিচ্ছি। দেখি এখন ডিমের কি অবস্থা। তো আমি এটাতে সয়াবড়িও দিয়েছি, আর সয়াবড়ি দিয়ে ডিম ভুনা খেতে বেশ মজাই লাগে, তো ভাবলাম আপনাদেরকেও দেখিয়ে দিই। আর সয়াবড়িটা আমি সিদ্ধ করে ডিপে রেখেছিলাম, আর সেটা আর কি এখন দিয়ে দিয়েছি। দিয়ে এর ভিতরে গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা বেটে রেখেছিলাম সেটা। তো এখন ফিল্টারে পানি দিয়ে দিচ্ছি। ফিল্টারে দেখি পানি খুবই কম আছে, তো দুপুরে খাওয়ার জন্য আর হবে না, তো এখন দিয়ে নিচ্ছি। এক এক করে পর্যায়ক্রমে সংসারের সমস্ত কাজ করে নিচ্ছি। যতই করি না কেন কাজ কিন্তু শেষ হয় না, একটা না একটা করতেই থাকতে হয়। তো আমার রান্না শেষ দুপুরের, তো এই তো রান্না করে আবার ফিল্টারের পানিটাও আবার দিয়ে ঢেকে রাখছি। এখন রুমে এসেছি, দেখি রুমের কি অবস্থা। এই যে সমস্ত কাপড়, তারপরে বাচ্চাদের খেলনা সব কিছু ছড়িয়ে ছড়িয়ে রেখেছে, তো ওগুলো আমি গুছিয়ে নিচ্ছি।
আর দুই ভাইকে বলেছি খেলনাগুলো গুছিয়ে ঝুড়িতে রাখতে, তো ওরাও ওইগুলো ঝুড়িতে গুছিয়ে রাখছে। এগুলো কিন্তু আমি সকালে একবার গুছিয়েছি বিছনাগুলো, ওরা যখন সবাই ঘুম থেকে ওঠে রান্না করতে যাওয়ার আগে। তবে এই হচ্ছে আবার তার পরের অবস্থা। সারাদিন কিন্তু এরকমই চলে, যতই গুছিয়ে রাখি না কেন বাচ্চাদের ঘর এলোমেলো হবেই, একেবারে পরিপাটি সারাদিন থাকবে না যে একবারে গোছালেই শেষ। বারবার গোছাতে হয়, বারবারই এরকম করে রাখে। ছোটো মানুষ বললেও লাভ নাই, আর বাসার ভিতরে ছাড়া আর কোথায় যেয়ে করবে। আমিও যদি নিষেধ করি তো ওদের তো তাহলে যা করার জায়গা নেয় আর কি। তো সেই চিন্তা করে আমি আর কি অতটাও বকাঝকা দেই না, ওরা ওদের মতো খেলা করে। তবে ইদানিং দেখেছি ওরা খেলাধুলা করার পরে কিছুটা কাজ গুছিয়ে রাখার চেষ্টা করে, তো এটাতেই আমার হয়ে যাবে। সেজন্য আমি আর মানে বকাঝকা দিই না, যেহেতু ওরা শিখছে আর আমাকে দেখেও করে নিচ্ছে। তো ইদানিং কেমন জানি ফ্লোরে কেমন মনে হয় যে একটু ঠান্ডা ঠান্ডা, তো সেজন্য পাটি বিছিয়ে তো মেয়ে আর আমি খেলা করেছিলাম। তো এখন সেই পাটিটাও গুছিয়ে নিচ্ছি, নিয়ে রুমগুলো পরিষ্কার করে নিব। ঘরের কাজ সারতে সারতে এখনই আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি আমার ভিডিওগুলো দেখতে চান নিয়মিত তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।